Hi ma'am, hi sir.
Hello.
হ্যাঁ, নমস্কার।
ম্যাম, আপনার নাম কি?
আমার নাম রাজশ্রী ব্যাপারী।
স্যার, আপনার নাম?
সঞ্জীব রায়।
তো স্যার, ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সিথির মোড় থেকে এসেছি।
আচ্ছা, আর ডক্টর সুতপা সেন ম্যামের রেফারেন্স কোথা থেকে পেলেন?
আমি ডক্টর সুতপা সেনের রেফারেন্সটা পেয়েছি ফেসবুক থেকে। একটা ওই রিল হয় না, রিল থেকে ওনার ম্যাডামের আমি একদিন একটা ভিডিও দেখছিলাম, তা দেখে আমার ওনার কথা শুনে আমার স্যাটিসফ্যাকশন মনে হলো, সেই কারণে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি।
হুম হুম হুম। আচ্ছা
কন্ট্যাক্ট করার পর থেকে তারপর আমি ওনার কাছেই আসি, ওনার কাছেই দেখাই। আর এই পর্যন্ত আমি এখনো পর্যন্ত আমি ওনার কাছেই দেখাচ্ছি এবং ওনাকে দেখানোর পর আমি মানে পজিটিভ মানে আমি ক্যারিং, আমার পজিটিভ এসছে এবং আমি সত্যি খুব স্যাটিসফাইড যে ম্যাডামের বিহেভিয়ার, ম্যাডামের টেক কেয়ারিং সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা।
ইভেন সম্পূর্ণ যে এখানে যারা আছে স্টাফ, তারা ভীষণ ভালো, ওরা ভীষণ কেয়ারিং করে এবং ওদের বিহেভিয়ার ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ওভারঅল আপনারা satisfied.
আমি Satisfied.
Thank you sir, thank you ma'am.
Thank you.